পরো বলছি।
যাবোই না।
এই ক্যামেরা চলছে, এই দেখ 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 দেখ। এই বুঝু, আরে খোলো, কই কি হলো?
কি হলো?
এত দেরি হয় কি করে তোমাদের?
কোথায় এত দেরি? নিজেই দেরি করছে।
ছেলের বাড়ির লোক এসে পালিয়ে যাবে এবারে।
পালিয়ে আমাকে কতবার ফোন করছে, তুমি নিজেই তো রেডি হচ্ছ না।
ইমা,
কি
তুমি এটা কি পড়ছো?
ভাল লাগছে না? আমি ভাবছিলাম কিরকম লাগবে, কিন্তু দারুণ লাগছে শাড়িটা, হেভি লাগছে। দেখো দেখো, মানে
তোমার মাথা ঠিক আছে তো? মানে মানে তুমি এখান থেকে রাস্তায় এই এই এইটা পরে তুমি যাবা?
কেন এটা কি খারাপ আছে?
খারাপ আছে মানে তুমি কি বলছো? খারাপ আছে মানে?
কেন এটা কি খারাপ আছে?
এই যে গায়ের চামড়া মামড়া সব দেখা যাচ্ছে, তুমি কি তোমার লাজ লজ্জা দিন দিন হারিয়ে গেছে? আমাদের পাড়ায় এসব কেউ পরে? এটা পরে যদি তুমি পাড়া দিয়ে নিয়ে যাই লোকে তো আমার ছিচি ছিচি করবে।
তুমি কি গাইয়া ভূত হয়ে গেছো নাকি? নেট শাড়ি পরলে কেউ কখনো ছিচি ছিচি করে?
নেট শাড়ি মানে তুমি এরকম পরে? এ তো তুমি তো এই ভিডিও রিলস ফিলস বানাবো বলে তুমি এই শাড়িটা তুমি বলছো আমি রিলস বানাবোর জন্য তোমাকে কিনে দিয়েছি।
হ্যাঁ, আমার কত ভালো লাগছে আমাকে পরে, তুমি দেখো।
তোমার তোমার ভালো লাগলে তো হবে না, আমার তো ভালো লাগছে না। তুমি এই শাড়ি পরে রাস্তায় আমি নিয়ে যেতে পারবো না। তুমি খোলো, তুমি এই শাড়ি
আমার শরীর, আমার ভালো লাগাটাই তো আসল। লোকের ভালো লাগলো কি না লাগলো সেটা নিয়ে আমি কেন থাকবো? আশ্চর্য
তোমার ভালো লাগা মানে তুমি তো এইটা পরে কেউ রাস্তাঘাটে বেরোয়?
বাবা,
লোকে কি করবে বলো তো? ছিচি করবে আমারে।
লোকে কি বলবে আমার অত জানার দরকার নেই। আমার ভালো লাগছে, আমি এটাই পরবো। সরো,
দেখো জেদ করবো না, দেখো জেদ করবো না পুজো, জেদ করবো না।
আমি এটাই পরবো, আমার এটাই ভালো লাগছে, আমি এটাই পরবো।
আমি ভালোভাবে বলছি, ভালোবেসে বলছি পুজো না।
কেন দেখো, তুমি দেখো কত স্মার্ট লাগছে, তুমি দেখো কত ভালো লাগছে।
তোমার স্মার্ট লাগছে তোমার এটা, তোমার এটা দেখে তোমার ভাল লাগছে?
অবশ্যই।
তোমার লজ্জা করছে না?
আর এই এত গরমে এটাই পরে আমি কমফোর্টেবল ফিল করছি।
তোমার লজ্জা লাগছে না এই ড্রেসটা পরে?
ইমা, লজ্জার কি আছে? আশ্চর্য কথাবার্তা।
ছি, তুমি না দিন দিন তুমি ছোট লোক হয়ে যাচ্ছ, তোমার কোনো ম্যানার্স নেই। তুমি এটা কি কলকাতা শহর না কি? এটা কলকাতা শহর? তুমি দিন দিন কি হয়ে যাচ্ছ?
এই তুমি সরো তো, আমি এটাই পরবো। সরো, আমি এটাই পরবো, আমি এটাই পরবো, আমি এটা পরে যাব।
এটা পরে যাওয়া যাবে না, এটা পরা যাবে না, আমি বলছি যখন পরা যাবে না। মানে দিন দিন লজ্জা সরম মাথা খাইছে।
আমি এটাই পরে যাব।
এত সুন্দর সুন্দর শাড়ি থাকতে এই শাড়িটা কত সুন্দর সাদার মধ্যে, এ পরলে কত ভাল লাগে। এই এই সাদার মধ্যে দেখো তো শাড়িটা কত সুন্দর। কেন এগুলো এগুলো পরা যায় না? না এটা পরো, পরে বেরো তাতে।
সাদা শাড়ি নিয়ে আইছে, সাদা শাড়ি পরবে, বুড়িদের মতন সাদা শাড়ি পরছে।
আমার মেজাজটা না তুমি গরম করবে না কিন্তু এরমভাবে, আমি বলে দিলাম।
মেজাজটা গরম করবে না কিন্তু।
তোমার মেজাজ কতটা গরম হচ্ছে জানি না, আমার সত্যি সত্যি মেজাজ গরম হচ্ছে। ওইদিকে ফোন করেই যাচ্ছে, ওইদিকে দেরি হয়ে যাচ্ছে, তুমি নাটক করেই যাচ্ছ, এই না সেই, এই না সেই। আমি এটাই পরে যাবো, ব্যাস। আমার এটা ভালো লাগছে, আমি এটাই পরে যাবো,
শাড়িটা শিগগিরই আমি বলে দিলাম পরো, এই শাড়িটা পরে চলো।
আমি এটা পরবো না। এই শাড়ি কে পরে?
এই শাড়িটা পরে গেলে না লোকে বলবে এটা ভদ্রস্থ মানুষ।
আমার অত লোককে ভালো বলতে হবে না আমাকে, আমি খারাপ, যাও।
তুমি হলো একটু বাড়াবাড়ি করতেছো না?
তুমি একদম কথা বলবে না বলে দিচ্ছি, আমি এটাই পরে যাবো।
তোমারে আমি বলছি আমি এটা কিন্তু নিয়ে যাবো না, আমি কিন্তু যাবো না, আমি বলে দিলাম আমি কিন্তু যাবো না।
যেতে হবে না, যাও, যেতে হবে না, আমি একাই চলে যাবো।
তুমি খুলবে না, খুলবে না
না বলছি তো, আমি এটাই পরে যাব,
তুমি, এটা যা এর মধ্যে হবে না, তুমি এটা শিগগিরই পড়ো। এটা আমি বলে দিচ্ছি শিগগিরই পড়ো বলে দিলাম, শিগগিরই পড়ো, পড়ো বলছি।
যাবোই না,
এই ক্যামেরা চলছে, এই দেখ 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 ক্যামেরা চলছে।
যাবোই না।
ই বাবা, তুমি শিগগিরই ওদিকে নাও। আরে আমি আমি মজা করছিলাম, আমি মজা করছি, তুমি ওদিকে মজা করছি, তাড়াতাড়ি নাও।
সরো এখান থেকে বলেছি, আমি যাবো না, না আমি যাবো না, সরে যাও বলেছি, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, বেরো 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 ঘর থেকে।
আরে দেখ ক্যামেরা চলছে, তুমি দেখ। আরে আমি মজা করছি, এমনি বলছি, তুমি পড়েছো ঠিক আছে।
আমি যাবো না,
আরে না ওই দেখ, আরে আমি মজা করছি, দেখো দেখ।
আমি যাবো না। শাড়ি খুব খারাপ তো, আমার জন্য ছোট লোক তো।
আরে কি হলো এ বুঝু, আরে কি হলো? আমি তো মজা করছিলাম, দেখেছো? এ বাবা দেখ শাড়িটা খুলে রেখে দিয়েছে, দেখ। আমি মজা করাও যাবে না এর সাথে, দেখো তো সব কিছুর মধ্যে সিরিয়াস নিয়ে নেয়। আরে তাড়াতাড়ি চলো, আমি এমনি এমনি তোমার সাথে মজা করছিলাম। এই বুঝু, এই সব কিছু এত রাগ করো কেন? আমি তোমার রাগাচ্ছিলাম, তা বলে এত রাগ?
আমি যাব না,
এই দেখ বলে আমি যাবো না। এদিকে আরে টুম্পাটা দেরি হয়ে যাচ্ছে, বারবার ফোন করছে, চলো চলো। এতগুলো লোকজন আসবে, তুমি যদি না যাও, হাতে নাতে না করে দাও, তাহলে কি
আমি যাব না, আমি যাব না
তুমি আমার সাথে রাগ করে তুমি ওদেরকে শাস্তি দেবা? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
বলছি তো, আমি যাব না।
না তুমি যাবে না, যাবে না, যাবে না, তাহলে কী করবে? হ্যাঁ তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আমি বাইরে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, তাড়াতাড়ি পড়ে নাও। ওই আবার বসে পড়লো, দেখেছিস?
আমি বলছি তো আমি যাব না, আমি আর যাব না, আমাকে আর কেউ নিয়ে যেতে পারবে না।
দেখেছো?
আমি পুরো রেডি হওয়ার পর যখন খুলে ফেলেছি, তাহলে জানবো আমি এখান থেকেও খুলে ফেলেছি, আমি আর যাব না, ব্যাস।
তুমি যাবা না, তুমি যাবা না?
না না বলছি তো, না না তো না।
আমার পুচু শোনো, আমার রাগ করে না, চলো, আমার পুচু রাগ করে না, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
দেখো বেশি ইসে করো না, ঠিক আছে? আমি যাব না
কি হলো কি? এই কি হলো? চলো পুচু, ওরম করে না।
বলছি, যাব না, সরে যাও, যাব না।
কি হলো রাগ দেখেছো?